নমস্কার, Semester three exam খুব কাছাকাছি চলে এসেছে। তো AC current আছে, AC current chapter থেকে আট নাম্বার আছে। এর মধ্যে সবথেকে যে সহজ পোর্শনটা আছে সেখান থেকে আমরা আজকে পড়বো এবং আমরা ম্যাক্সিমাম কোয়েশ্চেনের উত্তর কীভাবে করে সেটা করবো। তার জন্য একটা কনসেপ্টের রিভিশন আমাদের খুব দরকার। তো কনসেপ্টের রিভিশনে বেশি কথা না বলে ঢুকে যাওয়া যাক। AC current বলতে কী বোঝো, অর্থাৎ পরিবর্তী প্রবাহ বলতে কী বোঝো? যদি আমাদের কি হয়, আমাদের একটা যে কোনো একটা বর্তনী থাকবে, এই বর্তনীতে দুটো পোল থাকবে, ঠিক আছে, দুটো মেরু থাকবে। এবারে কি হচ্ছে, আমাদের একটা লোড নিয়ে নিচ্ছি, লোডটা হচ্ছে আর নিয়ে নিলাম। এখানে কি হচ্ছে, এখানে একটা সোর্স দিয়ে দিচ্ছি, সোর্স হচ্ছে ভোল্টেজ সোর্স দিয়ে দিচ্ছি। এবার কি, তুমি একটি সময় দেখলে এই এ এবং বি দুটো বিন্দু আছে, এ বি, এতে পজিটিভ বিতে নেগেটিভ, ঠিক আছে। তখন কি হবে, তখন যে কারেন্টের ফ্লোটা করবে এদিকে হচ্ছে আমাদের clockwise clockwise current flow হয়ে যাবে, ঠিক আছে। এবারে যদি এরকম হয়, কিছুক্ষণ পরে কিছুক্ষণ পরে তুমি দেখবে এতে নেগেটিভ এবং বিতে পজিটিভ রয়েছে, অর্থাৎ কি এ এবং বি এর মেরু পরিবর্তন হচ্ছে এবং মেরু পরিবর্তনের ফলে কি হবে, কারেন্ট তার মানে কোন দিক থেকে কোন দিকে যাবে, কারেন্ট এখন বি থেকে এর দিকে যাবে, অর্থাৎ এখন কারেন্ট অ্যান্টি ক্লকওয়াইজ হয়ে গেছে। এই ধরনের যে প্রবাহ, সেই ধরনের প্রবাহ, এই ধরনের প্রবাহকে বলা হচ্ছে Alternating Current বা পরিবর্তী প্রবাহ। এই পরিবর্তী প্রবাহ যেটা দেখতে পাওয়া যায়, পরিবর্তী প্রবাহ যেটা আমরা দেখতে পেলাম, হ্যাঁ, এটা একটা ডিসি বা একমুখী প্রবাহের থেকে কতটা আলাদা, কেমনভাবে আলাদা? ডিসিতে কি হয়, ডিসিতে এই যে পোলারিটি যে চেঞ্জ হচ্ছে এ এবং বি, এই জিনিসটা হবে না, এবং কারেন্টের যে চেঞ্জ হচ্ছে, দিক পরিবর্তনের যে চেঞ্জ হচ্ছে, ঠিক আছে, কারেন্টের দিক পরিবর্তন যেটা হচ্ছে সেটাও হবে না, দিক পরিবর্তন ওখানে কিন্তু হবে না। কেন হবে না? কারণ হচ্ছে যে এখানে ভোল্টেজের যে সোর্সটা থাকবে, ঠিক আছে, ভোল্টেজের সোর্সটা কনস্ট্যান্ট থাকবে, এটা ব্যাটারি দিয়ে দিয়েছো, ব্যাটারি তো ভোল্টেজের সোর্স তো কনস্ট্যান্ট, সুতরাং হচ্ছে সেক্ষেত্রে কোনো রকমভাবে আমরা দিক পরিবর্তন দেখতে পাবো না, কারেন্টেরও পাবো না, ভোল্টেজেরও পাবো না, ঠিক আছে। এটা হচ্ছে ডিসি। এবারে পরিবর্তী প্রবাহটাকে আমরা যদি এর অ্যাম্পলিটিউড বা হচ্ছে যে যে শীর্ষ মান, এর সাথে আমরা যদি সময়ের গ্রাফটা নিই তাহলে কেমন দেখতে লাগে? আমাদের যে বাড়ির যে নর্মাল এসি আছে, এসি যেটা আমরা ফ্লো হয় কারেন্ট, সেটা হচ্ছে সাইনোসয়েডাল ওয়েভ আমরা দেখতে পাবো, এই ধরনের ওয়েভ আমরা দেখতে পাবো, ঠিক আছে। এই ধরনের ওয়েভ আমরা যদি দেখতে পাই, এই ধরনের দেখতে পাবো, অর্থাৎ টাইমের সাথে সাথে কি করবে, টাইমের সাথে সাথে একবার বাড়ছে, আস্তে আস্তে বাড়ছে, আবার আবার কমছে, কমতে কমতে শূন্য হলো, শূন্য হয়ে আবার নেগেটিভ চলে গেল, আবার বাড়ছে, আবার কমছে, এইভাবে চলতে থাকবে, ঠিক আছে। অর্থাৎ দিক পরিবর্তন করছে। আর কি ধরনের এসি হতে পারে? আর এক ধরনের এসি হতেই পারে যে এরকম আমরা কি করেছি না, এই দেখো এখানে এক্ষেত্রে কি হচ্ছে, এই ক্ষেত্রে আমাদের কি প্রথম কিছুক্ষণ কনস্ট্যান্ট আছে, তারপর আবার নেমে নেগেটিভে চলে গেল, আবার উপরে উঠে গেল, ঠিক আছে। এই এইটাও কিন্তু একটা এসি।
এসি শুধুমাত্র এই সাইনোসয়েডাল ওয়েভ পাবো এরকম পাবো এরকম না, স্কোয়ার ওয়েভ হতে পারি, এটা হচ্ছে এক ধরনের এসি। এখানে কি, এখানে হচ্ছে current বা ভোল্টেজ যা খুশি হতে পারে, এখানে টাইমের সাথে সাথে পরিবর্তন। তার মানে টাইমের সাথে যদি পরিবর্তন হয় অ্যাম্পলিটিউডটা, হ্যাঁ, তখনই আমাদের যে কারেন্টটা সেটা হচ্ছে AC current বা ভোল্টেজটা হচ্ছে এসি ভোল্টেজ। এবারে এসিতে আমাদের গুরুত্বপূর্ণ কিছু জিনিস মানে খুব খুব কমন আসে পরীক্ষাতে, সেগুলো আমরা নির্ণয় করার চেষ্টা করবো, সেগুলো বোঝার চেষ্টা করবো কি কি হয়। এই দেখো এসি হচ্ছে কি, এসি যখন হবে তার মানে একটা অবশ্যই আমরা ডিসিতে কি পাচ্ছি, ডিসিতে কি পাচ্ছি, ডিসিতে ফিক্সড পাচ্ছি current এবং হচ্ছে ভোল্টেজ হচ্ছে ফিক্সড হচ্ছে কোথায়, ডিসিতে ফিক্সড হয়ে যাচ্ছে ডিসিতে। তার মানে এসিতে আমাদের যেটা দরকার সেটা কি, সেটা হচ্ছে একটা ইকুয়েশন, একটা ইকুয়েশন বা সমীকরণ পাচ্ছি। I equal to sign ওয়েভের ক্ষেত্রে I zero sine of omega t, এখান থেকে একটা ইকুয়েশন পাচ্ছি আমরা, ঠিক আছে। এক নম্বর আমরা পাচ্ছি ইকুয়েশন বা হচ্ছে সমীকরণ, ঠিক আছে, এসিতে এটা পাবো। আর কি পাবো, দু নম্বর হচ্ছে যে এটা কি, এটা হচ্ছে তরঙ্গর একটা ধর্মের মতো ধর্ম, তরঙ্গ কি পরিবর্তন হয় টাইম সময়ের সাথে সাথে পরিবর্তন হয়, সেরকম তরঙ্গ যেরকম বিস্তার পেয়েছিলাম, এখানে এখানে যেটা পাচ্ছি, এখানে পাবো আমাদের শীর্ষ মান, শীর্ষ মান, শীর্ষ মান হচ্ছে কি, এটা হচ্ছে সর্বোচ্চ মান, এখানে এখানে কত, এখানে হচ্ছে I zero, সর্বোচ্চ মান এখানে হচ্ছে I zero. আর এখানে কি পাচ্ছি, এখানে পাচ্ছি তিন নম্বর হচ্ছে কি সময়ের সাথে সাথে পরিবর্তন হচ্ছে, তার মানে এখানে একটা কি হচ্ছে পর্যায়কাল পাচ্ছি, পর্যায়কাল, পর্যায়কাল হচ্ছে আমাদের টি, ঠিক আছে। টি এ মানটা ওমেগার সাথে কিভাবে রিলেটেড, সেটা কিভাবে রিলেটেড, সেটা হচ্ছে T equal to omega by, ঠিক আছে, sorry T equal to two pi by omega, ঠিক আছে, টি ইকুয়াল টু, আর ওমেগাটা কি, ওমেগা হচ্ছে কৌণিক কম্পাঙ্ক। আর একটা জিনিস পাবো কম্পাঙ্ক, কম্পাঙ্ক হচ্ছে কি প্রতি সেকেন্ডে কতবার পরিবর্তন হচ্ছে, দিক পরিবর্তন হচ্ছে, সেটা কম্পাঙ্ক পাবো আমরা। সেই কম্পাঙ্ক কত, F, F equal to omega by আমরা টু পাই, এটা পেয়ে যাচ্ছি কৌণিক কম্পাঙ্ক, ঠিক আছে। মানে কৌণিক কম্পাঙ্ক হচ্ছে ওমেগা, কম্পাঙ্ক হচ্ছে এফ, যেটা তরঙ্গের ধর্ম সেই জিনিসগুলোই কিন্তু সেই জিনিসগুলো আমরা পাচ্ছি। আর দুটো জিনিস খুব ইম্পর্টেন্ট, সেই দুটো জিনিস কি, সেটা হচ্ছে পাঁচ নম্বর হচ্ছে হ্যাঁ I average, অর্থাৎ হচ্ছে কি এসির আই, এসির current বা এসির যে ভোল্টেজের অ্যাভারেজ ভ্যালু, এইটা আমাদের একটা লাগবে, ঠিক আছে, এই এইটা একটা লাগবে। আর একটা জিনিস যেটা লাগবে সেটা হচ্ছে সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে R M S value, R M S value বা হচ্ছে যে আইআরএমএস বা আইআরএমএস বা ভিআরএমএস, হ্যাঁ, যেটার বাংলা হচ্ছে যে কি গড় বর্গ মূল মধ্যমান, মধ্যমান এরকম একটা বলতে পারো, ঠিক আছে। এবার এই জিনিসগুলো কি, I I average জিনিসটা কি, এই যে এসি এসি ভোল্টেজ তো আছে তোমাদের যে সিলেবাসে যেটা আছে সেটাই আমি দেখাচ্ছি, ঠিক আছে। এসি ভোল্টেজ তো আছে, এই যে আই যে current হলো, আর এখানে কি, এখানে হচ্ছে টাইমের সাথে সাথে পরিবর্তন হলো। অ্যাভারেজ মানে কি, টাইম এখানে হচ্ছে এক নম্বর টাইম, দু দু সেকেন্ড সময়, তিন সেকেন্ড সময়, চার সেকেন্ড সময়, পাঁচ সেকেন্ড সময়, সব ভ্যালুগুলো যোগ করে ফেলবো। তাহলে কি I one plus I two plus I three, এইভাবে এন এর টাইম পর্যন্ত আমরা যোগ করব ডট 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 করে, I equal to I অ্যাভারেজের ভ্যালুটা বাই কত করব, বাই হচ্ছে আমরা এন করব, তাহলেই আমরা আই অ্যাভারেজের ভ্যালুটা পেয়ে যাব, ঠিক আছে। এটা মানে কি, এবার আই কি কন্টিনিউয়াসলি পরিবর্তন হচ্ছে, স্মুথলি পরিবর্তন হচ্ছে, তার মানে একটা ইন্টিগ্রেশন হবে টাইমের উপর, তার মানে কি পাচ্ছি I into DT integration পেয়ে যাচ্ছি জিরো টু টি পেয়ে গেলাম। আর একটা হচ্ছে কত, এন এর জায়গায় জাস্ট টি লিখে দেবো, এন হচ্ছে কতগুলো খণ্ড, সেটা হচ্ছে টোটাল টাইমটা পেয়ে গেলাম আমরা। এটা হচ্ছে আই অ্যাভারেজের মানে। এবার হচ্ছে I R M S এর মানেটা কি, আর এম এস এর মানে এখানে যেরকম কারেন্টগুলোকে যোগ করেছো, ঠিক আছে, আমরা কি করব এই কারেন্টের স্কোয়ারগুলোকে যোগ করব, স্কোয়ারগুলোকে যোগ করব I one square plus I two square plus dot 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 I N square যোগ করব, বাই আমরা এন করব। এবার এটার রুটের মধ্যে আমরা ভরে দেবো, তার মানে যেটা দাঁড়াবে কত হবে, তার মানে মানে যেটা দাঁড়াচ্ছে zero to T I square DT by হচ্ছে যে টি হয়ে যাবে, এবং এই পুরোটাই থাকবে তোমার হচ্ছে রুটের মধ্যে, ঠিক আছে। আইআরএমএস, আইআরএমএস কখন ইম্পর্টেন্ট হবে, আইআরএমএস ইম্পর্টেন্ট হবে আমাদের যখন জুলের ল পড়বো, ঠিক আছে, জুলস জুল সিটিং যখন আমরা পড়বো সেই ক্ষেত্রে আইআরএমএস খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে। কারণ হচ্ছে এসিতে অ্যাভারেজ ভ্যালু কত, এসিতে অ্যাভারেজ ভ্যালু এইটার উপরে অ্যাভারেজ ভ্যালু তো জিরো, এই অ্যাভারেজ ভ্যালুটা তো জিরো, তার মানে হচ্ছে I R M S important. Hit হচ্ছে যে আই স্কোয়ারের সঙ্গে প্রপোর্শনাল, তাই না, H equal to I square R T তোমরা পড়েছো, সুতরাং হচ্ছে আইআরএমএসটা ইম্পর্টেন্ট, এটা বুঝতে পারলে আমরা আমরা মূল জিনিসে আসবো, কিভাবে অঙ্কগুলোকে সলভ করবো সেখানে চলে আসবো। এবারে এই জিনিসগুলোকে বের করতে গেলে কিছু শর্টকাট ট্রিক আমাদের অ্যাপ্লাই করতে হবে, হ্যাঁ অ্যাপ্লাই করতে হবে, সেটা কিসের না সাইনের উপর আমরা দেখাবো কি কিভাবে করতে করে করা যায়। এখানে দেখো, এখানে যেটা হচ্ছে যে আমরা একটা ফুল সাইকেলের উপরে অ্যাভারেজ বলার চেষ্টা করেছি, তো ফুল সাইকেলের উপরে অ্যাভারেজ সবসময় এসিতে জিরোই হচ্ছে। আমরা কি করব, আই একটা হাফ সাইকেলের উপর অ্যাভারেজ নেবো, অ্যাভারেজ হাফ সাইকেলের উপর নেবো। হাফ সাইকেল মানে কি, এতটুকুর উপর নেবো, এইটাকে এইটাকে বাদ দিয়ে দেবো, ঠিক আছে, এই অংশটাকে বাদ দেবো। এইটা কত পাবো, এইটা হচ্ছে zero to T by two আমরা নিলাম, এবং হচ্ছে কত I DT লিখে দিলাম, বাই হচ্ছে কত টি বাই টু লিখে দিলাম। এটা হচ্ছে I average আমরা পেয়ে গেলাম। এবার শর্টকাট শর্টকাট রুলটা কি? শর্টকাট রুলটা কিছুই না, শুধুমাত্র ইন্টিগ্রেশনের ভ্যালুগুলো আমাদের বসানো। কীরকম না, আমরা যদি এরকম করি ওয়ান বাই টি, ঠিক আছে, zero to t sine omega t dt, এই যদি ইন্টিগ্রেশনের ভ্যালুটা আমরা নির্ণয় করি, ওমেগার ওমেগা যেখানে হচ্ছে কত টু পাই বাই টি, এইটা যদি ভ্যালুটা আমরা নির্ণয় করি, এটা আমরা জিরো পাবো সবসময়, ঠিক আছে। কসের ক্ষেত্রেও তাই পাবো, সাইনের জায়গায় আমরা যদি কস করে দিই তাই পাবো। এরকম হচ্ছে one by t zero to t cos of omega t dt, এই ভ্যালুটা আমরা জিরো পাবো। আর একটা কি পাবো না, one by t zero to t sine square omega t dt, এই যে ভ্যালুটা এটা হাফ পাবো। কসের ক্ষেত্রেও তাই পাবো আমরা, one by t zero to t, এগুলো কিন্তু তোমাদের হোম টাস্ক থাকবে, ওমেগা টি ডিটি, ঠিক আছে। আর যেহেতু এখন পরীক্ষা, চেষ্টা করো মনে রাখার, ঠিক আছে, কারণ এই জিনিসগুলো সবসময় আসবে, আর তোমাদের এমসিকিউ তো মনে রাখা উচিত এই এই মুহূর্তে দাঁড়িয়ে এই জিনিসটা আছে, ঠিক আছে। এইটা সমান হচ্ছে হাফ, ঠিক আছে, এটা দাঁড়িয়ে গেল। আর কি আছে? আর আছে one by t by two into zero to t by two sine omega t dt, এই যে ভ্যালুটা কত দাঁড়াবে? এই ভ্যালুটা দাঁড়াবে টু বাই পাই, এই জিনিসটা দাঁড়িয়ে যাবে। এবার এই শর্টকাট রুল প্রয়োগের ফলে আমাদের কি সুবিধাটা হবে দেখো, আমরা যখন আই অ্যাভারেজের ভ্যালুটা বের করতে চাইবো, আই অ্যাভারেজের ভ্যালুটা কত বের করব? I I average হচ্ছে I DT, তাই তো, জিরো টু টি বাই হচ্ছে কত, বাই হচ্ছে টি, এটা পেয়ে গেলাম। এবার I equal to কত? I equal to আমাদের পেয়ে গেলাম I zero into sine omega t dt. দেখো I zero তো বেসিক্যালি কনস্ট্যান্ট, কনস্ট্যান্ট তো বাইরে চলে যাবে, বাইরে চলে যাওয়ার জন্য কি হবে, বাইরে চলে যাওয়ার জন্য এটা হচ্ছে এই যে ইন্টিগ্রেশনের ভ্যালুটা এক্ষুনি আমরা পড়লাম জিরো, তার মানে এটা আমরা জিরো বসিয়ে দিতে পারবো, I average ভ্যালুটা জিরো বসিয়ে দিতে পারবো। I average by two কত হবে? একইভাবে আমরা পাবো শুধুমাত্র I zero into two by pi, এটা আমরা পেয়ে যাব। আইআরএমএস কত পাবো? আইআরএমএস পেয়ে যাব I zero by হচ্ছে রুট ওভার অফ টু পেয়ে যাব, ঠিক আছে, আইআরএমএস পেয়ে যাব। কেন এখানে এখানে যেটা যেটা আগেরটাই আছে, এই যেটা আগেরটায় আমরা করেছি স্কোয়ারের মানটা হাফ পেয়েছি, তার মানে এটা যদি আমি রুট করে দিই, আমরা যদি রুট করে মানে স্কোয়ার রুট যদি ধরি, স্কোয়ার রুট ধরলে কিন্তু আমরা তলায় স্কোয়ার রুট অফ টু পেয়ে যাচ্ছি, তাহলে এই জিনিসটা আমাদের আয়ত্তের মধ্যে এলো বা বুঝতে পারলাম। তার মানে আমরা যদি কোনো একটা ইকুয়ে বা ভোল্টেজের ক্ষেত্রেও সেম টু সেম হবে, আই অ্যাভারেজের জায়গায় ভি হয়ে যাবে এবং হচ্ছে যে ভি অ্যাভারেজ বাই টু যেটা আছে সেটা হয়ে যাবে কত, two V zero by pi হয়ে যাবে। এবং ভি আর এম এস এর ক্ষেত্রে কি হবে, কারণ এটা সাইন বা কসের ধর্ম, এটা শুধুমাত্র ভোল্টেজের ইন্ডিভিজুয়াল ধর্ম না, ওই সাইন বা কসের প্রপার্টির জন্য এটা একই রকম ফর্মে থাকবে, V zero by square root of two এটা হয়ে যাবে। এবারে আমরা যদি current বা ভোল্টেজের মানটা আই জিরোটা I equal to I zero sine omega t, এইখানের মধ্যে আই জিরোটা যদি আইডেন্টিফাই করতে পারি বা V equal to V zero sine omega t, V zero যদি আইডেন্টিফাই করতে পারি তাহলে হচ্ছে আমরা কি আর এম এস অ্যাভারেজ সমস্ত ভ্যালুগুলো আমরা খুব সহজেই পেয়ে যাব, ঠিক আছে। এবার আমরা অঙ্ক করা যাক। অঙ্ক করার আগে আরেকটা জিনিস বলা ইম্পর্টেন্ট হচ্ছে, এই ওমেগা টি এটাকে বলা হচ্ছে ফেজ বা দশা, একসঙ্গে এটাকে বলা হচ্ছে ফেজ বা দশা, ঠিক আছে। তাহলে আমরা অঙ্ক নিয়ে নিই, অঙ্ক প্রথম অঙ্ক চলে আসি। কি বলেছে দেখো, এসি উৎসের একটা তড়িৎচালক বল হচ্ছে তিনশো ইন্টু সাইন তিনশো চোদ্দো টি, তার মানে দেখো আমরা ই এর সঙ্গে কার তুলনা করব, ই ইকুয়াল টু হচ্ছে E zero sine omega t, ঠিক আছে, ওমেগা টি তুলনা করছি। তাহলে এই উৎসের কম্পাঙ্ক বা ফ্রিকোয়েন্সি চেয়েছে এবং আরএমএস ভ্যালু চেয়েছে। আরএমএস ভ্যালু চেতে গেলে আমাদের শীর্ষ মানটা নির্ণয় করতে হবে ই জিরো, এখান থেকে এই দুটোতে কম্পেয়ার করব, এই দুটো কম্পেয়ার করলে ই জিরোর মানটা হয়ে যাচ্ছে তিনশো ভোল্ট হয়ে যাচ্ছে। তার মানে যেটা দাঁড়াচ্ছে ই আরএমএস যদি দাঁড়ায়, ই আরএমএস ইকুয়াল টু কত, E zero by root two হয়ে যাবে, সমান হচ্ছে তিনশো বাই রুট টু হয়ে গেল, সমান হচ্ছে দেড়শো রুট টু। এত ভোল্ট লিখতে কিন্তু ভুলো না, ঠিক আছে, এর একক কিন্তু লেখা খুব ইম্পর্টেন্ট। এবং উৎসের কম্পাঙ্ক কত, ওমেগা ইকুয়াল টু কত, ওমেগা ইকুয়াল টু হচ্ছে তিনশো চোদ্দো ইন্টু তিনশো চোদ্দো, ঠিক আছে, ওমেগা ইকুয়াল টু তিনশো চোদ্দো হয়ে গেল। ওমেগা ইকুয়াল টু দাঁড়াচ্ছে তার মানে two into pi F equal to তিনশো চোদ্দো, ঠিক আছে। পায়ের ভ্যালু কত, three point one four approximately যদি আমি নিই, two into three point one four into F equal to তিনশো চোদ্দো, এখান থেকে যদি নাও এখান থেকে একশো হয়ে যাবে এবং এফ এর ভ্যালুটা হয়ে যাবে আমাদের পঞ্চাশ হার্জ, ঠিক আছে। তার মানে উৎসের ফ্রিকোয়েন্সির মান আমরা খুব সহজেই বের করে ফেলতে পারলাম, হ্যাঁ, এই আরএমএস এর মানটাও বের করে ফেলতে পারলাম। আচ্ছা, এখান থেকে যদি তোমাদের দেয় ই হাফ সাইকেলের উপর অ্যাভারেজটা কত হবে, এটা হয়ে যাবে two into two by pi into E zero হয়ে যাবে। ই জিরোর ভ্যালুটা কত, ই জিরোর ভ্যালুটা হয়ে যাচ্ছে ই জিরো সমান হচ্ছে দুই ইন্টু তিনশো বাই পাই সমান হচ্ছে ছশো বাই পাই, ঠিক আছে। এটা যে ভ্যালুটা হয় সেই ভ্যালুটা আসবে, তোমাদের তো এমসিকিউ কোয়েশ্চেন, ঠিক আছে। এবং যদি বলে দেয় যে শুধু ই অ্যাভারেজ বের করতে, ই অ্যাভারেজ বের করতে, ই অ্যাভারেজ যদি বের করতে বলে তাহলে জিরো হবে, কারণ কি সাইন বা কোসাইনের উপর টোটাল সামটা তুমি করছো সেই জন্য জিরো হয়ে যাচ্ছে, ঠিক আছে। এরপরে আরেকটা পরের কোশ্চেনটা আসা যাক। পরের কোশ্চেনটা কি বলেছে, একই জিনিস বলেছে। এখানে বলেছে এটা বর্তনীর একটা প্রবাহ মাত্রা দিয়ে দিয়েছে, প্রবাহ মাত্রা দেওয়ার পর বলেছে কি না অর্ধ সাইকেলের জন্য গড় মাসের গড় মান এবং আরএমএস নির্ণয় করো। প্রথমেই যখন দেবে আমাদের কাজ হবে যে সম্পর্কটাকে সাজিয়ে নেওয়া, যে I zero sine omega t, এই যে ভাঙে ভেঙে নেওয়া, এই যে ভাগে ভেঙে নিলাম আই, তো আমরা আই জিরোকে আইডেন্টিফাই করতে পারছি, I zero equal to পঞ্চাশ, তাই না? এবং ওমেগা, ওমেগার ভ্যালুটা হচ্ছে একশো পাই হচ্ছে আমরা নিয়ে নিতে পারছি, আর omega equal to two pi into F হয়ে যাচ্ছে, সমান একশো পাই হয়ে যাচ্ছে, কারণ এফ সমান হচ্ছে আবার পঞ্চাশ হার্টজ পেয়ে গেলাম আমরা, ঠিক আছে। এবারে কি কম্পাঙ্ক চেয়েছে, কম্পাঙ্ক বেরিয়ে করে দিলাম। এবার হচ্ছে যে গড় মান আর হাফ সাইকেলের উপর গড় মান, হাফ সাইকেলের উপর গড় মান কত বলেছে, যে আমরা জানি যে two by pi into I into I naught, তার মানে হচ্ছে কত একশো বাই পাই হয়ে গেল, একশো বাই পাই অ্যাম্পিয়ার, এটা কিন্তু লিখতে ভুললে চলবে না। এবং হচ্ছে আরএমএস কত, I R M S equal to কত, I R M S equal to I zero by square root of two, I zero by square root of two মানে কত, এটা পঞ্চাশ by square root of two মানে হচ্ছে পঁচিশ রুট ওভার অফ পঁচিশ root over of two ampere, ঠিক আছে। এটা খুব ক্লিয়ার। এবারে আর একটা অন্য ধরনের একটুখানি অঙ্ক করা যাক, কিরকম বলেছে। এবারে বলেছে দুটো আলাদা আলাদা সমীকরণ তো দিয়ে দিয়েছে, সমীকরণ দেওয়ার সঙ্গে সঙ্গে যেখানে যেরকম আমরা পাচ্ছিলাম I equal to I zero sine omega t, এইটা কিন্তু এই ফর্মে দেয়নি, এটা কিন্তু একটু অন্য ফর্মে দিয়েছে, ঠিক আছে। অন্য ফর্মে দিলে আরএমএস ভ্যালু কি করে বের করবে, আমাকে প্রথম কাজ হবে এই ফর্মে নিয়ে আসা। আচ্ছা, এই যে ফর্মটা আছে এই ফর্মটাকে এই ফর্মে নিয়ে আসা সম্ভব? সম্ভব। কিভাবে সম্ভব হবে? আমরা একটা জিনিস যদি কমন নিয়ে নিই, I equal to এখানে হচ্ছে, হ্যাঁ এখানে হচ্ছে আমরা একটা জিনিস কমন নেবো, সেটা হচ্ছে I one square plus I two square, এই যে স্কোয়ার রুটটা আমরা কমন নিয়ে নিলাম শুধুমাত্র। কমন নিয়ে কি হলাম, I one by root over of I one square plus I two square নিয়ে নিলাম, সাইন ওমেগা টি এটা নিয়ে নিলাম, প্লাস কি হলো, প্লাস হচ্ছে যে I two by root over of I one square plus I two স্কোয়ারটা নিয়ে নিলাম, এটা হচ্ছে কস ওমেগা টি আমরা নিয়ে নিলাম। এবারে হচ্ছে কি, এই যে পার্টটা আছে এই পার্টটা আমরা কি ধরবো, এই যে পার্টটা আছে, ঠিক আছে, এই পার্টটা আমরা ধরবো, এই পার্টটা আমরা ধরেই নিতে পারি, আমরা হচ্ছে কস ফাই ধরতে পারি, ঠিক আছে, আমরা হচ্ছে কস ফাই ধরতে পারি। এই যে পার্টটা আছে এই পার্টটা আমরা কিন্তু সাইন ফাই ধরতে পারি, এটা আমরা কি ধরতে পারি, সাইন ফাই। এটা কিন্তু ইম্পর্টেন্ট, স্কোয়ার রুট নিয়েছি আমি, কিন্তু যদি শুধুমাত্র স্কোয়ার নিতাম এবং এটা যদি করতাম তাহলে কস ফাই সাইন ফাই ধরলে হতো না। কেন হতো না? কারণ হচ্ছে তুমি যখন স্কোয়ার করে যোগ করবে sine square phi plus cos square phi one হতেও হবে, sine square phi plus cos square phi এটা ইকুয়াল টু ওয়ান হতেও হবে, এটাও কিন্তু হতে হবে, এটা কিন্তু মাথায় রাখা দরকার, ঠিক আছে। ওই জন্য শুধুমাত্র স্কোয়ার রুট না নিয়ে শুধুমাত্র স্কোয়ার রুট নিতেই হবে, স্কোয়ার রুট ছাড়া হবে না। তাহলে হচ্ছে আই এর ভ্যালুটা তাহলে কত হলো দাঁড়াচ্ছে, আই এর ভ্যালুটা যেটা দাঁড়াচ্ছে I equal to আমার আমার কত দাঁড়ালো root over of I one square plus I two square into হচ্ছে ইন্টু হচ্ছে কি sine omega t plus phi. সাইনের ফর্মুলাই আমরা ফেলে দিলাম, তার মানে আই জিরোর ভ্যালুটা যেটা দাঁড়িয়ে যাচ্ছে, আই জিরোর ভ্যালুটা এটা হচ্ছে আই জিরোর ভ্যালু, তাই না, আই জিরোর ভ্যালু। তার মানে হচ্ছে কি, তার মানে হচ্ছে স্কোয়ার রুট, তার মানে হচ্ছে আর এম এস এর ভ্যালুটা খুব সোজা, I R M S সমান হচ্ছে কত, এইটা I zero by I zero by square root of two, তার মানে কত root over of I one square plus I two square by square root of two, এত অ্যাম্পিয়ার। এটা হচ্ছে যে অ্যান্সার, অ্যান্সার হবে, ঠিক আছে। তোমাদের দিতে পারে এখানে অনেক সময় আই ওয়ানের জায়গায় থ্রি সাইন ওমেগা টি, এটা খুব দেয়, প্রায় ফোর কস ওমেগা টি যদি দিতেই পারে, ঠিক আছে, সেই অনুযায়ী এটা পরিবর্তন হয়ে যাবে। এবারে কি, এবারে হচ্ছে আরেকটা জিনিস তোমাদেরকে বলার আছে, ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট বলার আছে, সেটা হচ্ছে এরকম যে যদি যদি দেয় যে এই ধরনের একটা মনে করা যাক এসি আছে, ঠিক আছে, প্রথম যেটা আমরা দেখিয়েছিলাম, এই আছে, এই আছে, ঠিক আছে, এই এই আছে, এই আছে, এই এসিটার ক্ষেত্রে আর এম এস ভ্যালুটা নির্ণয় করো, এটা হচ্ছে প্লাস দুই, এটা হচ্ছে আমাদের মাইনাস দুই, এটা যদি বলে, এটা আইআরএমএস কিভাবে নির্ণয় করবে, এটা I one, আমরা প্রথমে কি দেখেছিলাম আইআরএমএস, আরএমএস যদি নিই আমরা, তাহলে হচ্ছে একটা নির্দিষ্ট টাইমে হয়ে স্কোয়ার করলাম, তারপরে নির্দিষ্ট টাইমে স্কোয়ার করলাম, এক নম্বর টাইমে, দু নম্বর টাইমে, I three টাইমে স্কোয়ার করলাম, তারপর তাকে কি করলাম যে টোটাল টাইম দিয়ে ভাগ করে দিলাম, টোটাল টাইম এখানে থ্রি এবং এখানে স্কোয়ার রুট করলাম। এখানেও তাই করব, কি করব যে এখানে কি করছি আই ওয়ানের স্কোয়ার হচ্ছে কি প্লাস টু এ স্কোয়ার করে দিচ্ছি, আর এখানে কি মাইনাস টু এ স্কোয়ার করে দিচ্ছি, এখানে আবার কি করছি প্লাস টু এ স্কোয়ার করে দিচ্ছি, এটা হচ্ছে স্কোয়ার রুটের মধ্যে নিয়ে নিচ্ছি, এটা বাই তলায় তিন দিয়ে দিচ্ছি, তার মানে কি দাঁড়াচ্ছে চার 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 বারো, তাহলে হচ্ছে দুই দাঁড়িয়ে যাচ্ছে। আর এম এস যে ভোল্টেজটা হচ্ছে I R M S, এটা হচ্ছে দুই অ্যাম্পিয়ারই দাঁড়িয়ে যাচ্ছে। আরেকটা ইম্পর্টেন্ট হচ্ছে এই ধরনেরও দিতে পারে যে কীরকম না, আই এর ভ্যালুটা আমরা নিয়ে নিলাম, আই এর ভ্যালুটা নিয়ে নিলাম, হ্যাঁ ধরা যাক একশো sine omega t cos omega t, ঠিক আছে। এই ক্ষেত্রে আমরা কিভাবে এইভাবে এই ক্ষেত্রে কিভাবে করব, I equal to I zero sine omega t, এই ফর্মে নিয়ে আসবো কি করে, এখানে ওমেগা ওমেগা নয় ওমেগা প্রাইম নাম দিয়ে দিলাম। এই ফর্মে নিয়ে আসতে গেলে এইটাকে Sine omega t cos omega t sine two omega t এই হিসাবে নিয়ে চলে আসতে পারি, ঠিক আছে? তার মানে I equal to কত? দুই সরি পঞ্চাশ ইন্টু দুই আমরা করে দিলাম into sine omega t into cos omega t, তার মানে হয়ে গেল কত? পঞ্চাশ into sine of two omega t। তার মানে এখানে আই জিরোর ভ্যালু আমরা পেয়ে গেলাম, ঠিক আছে? ওমে যে ফ্রিকোয়েন্সির ভ্যালুটাও আমরা পেয়ে যাবো, এফ ইকুয়াল টু কত? টু ওমেগা বাই পাই পেয়ে গেলাম। মানে তোমাদের তোমার শুধুমাত্র এই ফর্মটা নিয়ে আসা খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে? এতটাই আজ মানে এবারে এতটা পর্যন্তই হলো। এর পরের যে চ্যাপ্টার আমরা পড়াবো সেখানে আমরা কি করব, যে সাবেশ কিভাবে রোধ রোধের সঙ্গে কিভাবে পরিবর্তিত হয়, ঠিক আছে, বা ওর যে প্রবলেমগুলো আছে সেইগুলো নিয়ে ডিসকাস করব, এলসিআর সার্কিট ডিসকাস করব। তাহলে তোমরা এই চ্যানেলটা দেখতে থাকো। Thank you.